হ্যালো বন্ধুরা, অনেক ভিডিও ছাড়ার পরে আজকে এই ভিডিওতে আমি সামনে এলাম এই কারণে খুব আনন্দ এবং আপ্লুত। আমাদের যে আগে যে আপনাদের ভিডিওগুলো ছেড়েছিলাম সেই ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু কিভাবে তোলা হয়, কীভাবে আমরা কাজ করি সেটা কিন্তু আপনাদের দেখায়নি। একটু ক্যামেরাম্যানকে বলবো একটু আমার দিকে একটু ফোকাস করতে বা আমার ওই বোতলের দিকে ফোকাস করতে, একটু জুম করতে। দেখুন, অনেকে ভাবছেন এটা হাতে তৈরি করবা এমন কিছু। দেখুন, আমরা এই বাক্স থেকে তুলছে, দেখিয়ে দাও বাক্স থেকে। দেখুন, বি বক্স থেকে ডাইরেক্ট তোলা হচ্ছে। মুখটা দেখে দাও, কার্তিক মুখটা দেখে দাও একদম। এই যে একদম এই মাছি বের করতে খুব কষ্ট, মাছিটা অনেক ভিতরে ভিতরে আছে তো, মাছি বের করতে খুব কষ্ট হবে। এবারে এগুলো প্যাকেজিং হয়ে মার্কেটিংয়ের জন্য রেডি হচ্ছে। আপনারা অ্যামাজনে সার্চ করে বনফুল ম্যানগ্রোভ হানি, এই বনফুল ম্যানগ্রোভ হানি ওয়েবসাইটে গিয়ে এই অ্যামাজনে সার্চ করে পেতে পারেন এই সুন্দর জিনিসটা। সম্পূর্ণ মাছি, মৌমাছি দ্বারা নির্মিত, এখানে কোনো মানুষের হাত নেই। সম্পূর্ণ মাছি এখানে চাক তৈরি করে মধু ভরে তাকে পুরোটাই সিল করে দিয়েছে। সুন্দর, একদম সুন্দরভাবে, কি সুন্দরভাবে সিল করে দিয়েছে। ধন্যবাদ।